অবরুদ্ধ গাজা উপত্যকার সীমান্তে উত্তেজনা আরও ঘনীভূত হয়েছে যখন হঠাৎ করে বেশ কয়েকজন ইসরায়েলি বেসামরিক নাগরিক বাফার জোন পেরিয়ে ফিলিস্তিনের গাজা উপত্যকায় প্রবেশের চেষ্টা করেন। তবে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী দ্রুত ব্যবস্থা নিয়ে তাদের আটক করে পুলিশের কাছে হস্তান্তর করেছে। রোববার টাইমস অফ ইসরায়েলে প্রকাশিত এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, গাজা সীমান্তবর্তী বাফার জোনে প্রবেশ করেছিলেন ওই নাগরিকরা, যদিও তারা মূল গাজার সীমানা অতিক্রম করতে পারেননি। সেনাবাহিনী দ্রুত ঘটনাস্থলে পৌঁছে তাদের আটক করে। আইডিএফ এর ভাষ্য অনুযায়ী, এ ধরনের আচরণের নিরাপত্তার জন্য স্পষ্ট হুমকি সৃষ্টি করে। ভবিষ্যতে এ ধরনের ঘটনা ঠেকাতে সীমান্তে নজরদারি আরও জোরদার করা হবে বলে জানানো হয়েছে। তবে আটক হওয়া ব্যক্তিদের পরিচয়, তারা কেন এমন চেষ্টা করেছেন তা প্রকাশ করা হয়নি। উল্লেখ্য, 2023 সালের অক্টোবরে গাজায় হামাস বিরোধী অভিযান শুরুর পর ইসরায়েলি নাগরিকদের ফিলিস্তিনি ভূখণ্ডে প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়। তবুও এরপরেও অনেক ইসরায়েলি গাজা প্রবেশের চেষ্টা করেছেন। অনুপ্রবেশকারীদের মধ্যে এমন অনেকেই রয়েছেন যাদের স্বজনরা হামাসের হাতে জিম্মি হয়ে রয়েছে বলে ধারণা করা হয়। সৈয়দা ফারিয়া, সমযুগ।